আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজকে সর্বশেষ বিদেশি মুদ্রা বিনিময় হার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ কোন মুদ্রার দাম বেড়েছে আর কোনটা কমেছে সব কিছু বিস্তারিত জানাবো। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনার জন্য তথ্যগুলো কাজে আসবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাশ টাকা বাহাত্তর পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা চৌষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা চুরাশি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা বিরাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা চোদ্দ পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা তিরিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা বারো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো তেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা দশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা, সুইস এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা চুয়াল্লিশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় টাকা ছিয়াশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই এক টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট সাত দুই টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা ছত্রিশ পয়সা। ভাই ও বোনেরা, এই ছিল আজকের বাংলাদেশি টাকা বিনিময় হারের আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।